হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ব্লু সয়া মোমো। আপনারা এই পুরো রেসিপিটি দেখতে থাকেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে অপরাজিতা ফুল নিয়ে নিয়েছি। তারপরে ফুলগুলো ভালো মতো ধুয়ে একটা পাত্রে নিয়ে নিতে হবে। তারপরে গরম জল দিয়ে দিতে হবে, কারণ ফুল থেকে পুরো রঙটা যেন বেরিয়ে আসে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর রঙটা বেরিয়ে এসছে। এখন একটা ছেঁকনিতে করে ফুলের রঙগুলো ছেঁকে নিতে হবে। দেখুন বন্ধুরা, কোনো রকম ফুড কালার ছাড়াই এত সুন্দর রং বেরিয়ে এসছে। তারপরে ফুলগুলো ভালো করে চেপে রস বের করে ফুলগুলো সাইডে রেখে দিতে হবে। দেখুন তো কত সুন্দর গাঢ় রঙটা এসছে। এখন এই রঙটাই লাগবে কাজে। তারপরে একটা বাটি নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি দু কাপ মতো ময়দা। তারপরে স্বাদ মতো দিয়ে দিতে হবে নুন। তারপরে দিয়ে দিতে হবে তেল। তারপরে এসবের সাথে মিক্স করে ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। তারপরে দেখবেন যে এভাবে দোলা পাকিয়ে আসছে, তাহলেই হয়ে গিয়েছে মাখা। এখন আমি নিয়ে নিচ্ছি সেই নীল জলটা। এটা দিয়েই তো একদম সম্পূর্ণ কাজ। তারপরে জলটা হালকা করে দিয়ে মেখে নিতে হবে। দেখুন তো বন্ধুরা, কত সুন্দর কালারটা লাগছে। এইভাবে ভালো করে আটাটা মেখে সাইডে ঢাকিয়ে রেখে দিতে হবে। তারপরে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল আর নিয়ে নিচ্ছি ফরচুনের সয়াবিন। তারপরে গরম জলের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকিয়ে রাখতে হবে সয়াবিনগুলো। দেখুন তো সয়াবিনগুলো কতটা নরম হয়ে গিয়েছে। এখন নিয়ে নিচ্ছি আমি একটা চপার। তারপরে আমি নিয়ে নিয়েছি তিনটে লঙ্কা, একটা পেঁয়াজ, রসুন, ধনে পাতা। তারপরে চপারের মধ্যে এক এক করে সব কিছু দিয়ে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কুচনো হয়েছে। এইভাবেই করে কুচিয়ে নিতে হবে। তারপরে এখন আমি সয়াবিনগুলো কুচিয়ে নেব। তাই জন্য ভালো করে চেপে চেপে সয়াবিন থেকে জল বের করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কুচনো হয়েছে। তারপর ময়দাগুলো থেকে লেচি কেটে নেব। তারপর আমি একটা কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি তেল।
আর দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ, লঙ্কা, রসুন। তারপরে এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে স্মেলটা বেরিয়ে যায়। তারপরে দিয়ে দিতে হবে সয়াবিন কুচোনো। এখন এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর দিয়ে দিতে হবে স্বাদ মতো হলুদ। তারপরে সবগুলোকে একসাথে লাল লাল করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিতে হবে ম্যাগি মশলা। তারপরে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচোনো। তারপরে একসাথে নেড়ে চেড়ে সব নামিয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গিয়েছে। তারপরে ময়দার লেচিগুলোকে পাতলা করে বেলে নিয়েছি। মনে রাখতে হবে বেশি পাতলাও না, বেশি মোটাও না, মিডিয়াম। তারপরে এক এক করে আমি মোমোগুলো তৈরি করে নিয়েছি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় সবথেকে সহজ এই ডিজাইনটাই। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। আপনারা তো নানান ধরনের মোমো খেয়েছেন, কখনো এই মোমোটা ট্রাই করে দেখেন। বাচ্চা থেকে বড়রা এই মোমোটা পছন্দ করবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের কোন মোমোটা সবথেকে পছন্দ আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের সাথে গল্প করতে করতে বেশ মোমোগুলো তৈরি হয়ে গেল। এখন আমি একটা কড়াইয়ে জল নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। তারপরে মোমোগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এখন পনেরো থেকে কুড়ি মিনিটের মতো স্টিম করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর মোমো রেডি হয়ে গিয়েছে। আপনারা এই ব্লু সয়া মোমোটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে খুব দারুণ হয়। আর আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন বন্ধুরা, মোমোটা কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর আর খেতেও সুন্দর। এইরকম ইউনিক রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। বাই।